আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি তো আলহামদুলিল্লাহ। আজকে recipe এই দেখেন কত সুন্দর গুড়া মাছ, বাইং মাছ, একদম তাজা মাছগুলান দেখেন। এই মাছগুলান সুন্দর করে কাইটটা ধুইয়া সামান্য দুইটা আলু দিয়া একদম ভাজা ভাজা করে দেখেন একদম। এই মাছটি যা স্বাদ লাগে রানলে। আজকে আমাদের Shopner Ranna Ghor বাইম মাছ ভুনা হবে। তা চলেন কাটাকাটি করি, আয়োজন করি রান্না বান্নার। আর আপনারা বন্ধুরা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়েন যদি ভালো লাগে, আর না ভালো লাগলে তো নাই। আমার ভিউ অনেক কমে যাইতেছে, আপনারা আমার পাশে থাকেন, আমি এটাই চাই। আর সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো চলেন কাটাকাটি করে রান্না বান্নার আয়োজন করি। Shopner Ranna Ghor বাইম মাছ ভুনা হবে। তাই এই মাছগুলো আমি এই বাইম মাছগুলো সুন্দর করে কুটতে লমু, ধুয়ে লমু। আর এই যে বাইলে মাছটি আলাদা করে রাখতাছি। আর সাথে আমি রেহা দিয়ে চিংড়ি ডিম দিয়ে ভাজি করবো। তাই মাছগুলো আমি সুন্দর করে কুটতে লই, একদম তাজা ছোট ছোট মাছ। এই মাছগুলো খুবই স্বাদ। আজান দে রেখে দাও। কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি। এই যে বাইং মাছ রান্না করবো, অতি পছন্দের বাইং মাছ। তো তেল গরম হয়ে গেছে, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। সুন্দর করে পেস্টে ভাজা ভাজা করে একে একে সব পদের মশলা দিব আমি। তা পেস্টটা সুন্দর করে লাল লাল আদা আদা হয়ে গেছে। আদা রসুন জিরা বাটা, বাইং মাছ একটু বেশি লাগে বন্ধুরা। হলুদের গুঁড়া, এখানে জিরা মরিচ বাটা, কাঁচামরিচ বাটা আছে। সুন্দর করে একটা মন দিয়ে রান্না করবো। তেজপাতা দিয়ে দেবো, একটু পানি। মশলাটা সুন্দর করে আমি কষা কষা করে নেই। আমার মশলাটা খুব সুন্দর করে আমি কষাইছি, ঘ্রাণ বাইরে গেছে, 2-3 কষান দিয়ে লাইছি বন্ধুরা অলরেডি। আর এই যে আমার প্রিয় অতি পছন্দের মাছ, দেখেন কত সুন্দর করে একদম ধবধবা বানিয়ে লেছি। কি টাটকা মাছটি দেখছেন, বিসমিল্লাহ। মাছটি দিয়ে ভালো করে কষাইয়া ওনা ওটি পরে দিই, ওটি বাইলে মাছ ওটি এখন দিতে গেলে।
এটা আলাদা রাখতে হবে।
আর এর সাথে এ কটা বাইরেছে বাইলে মাছ, এগুলো কষাইয়া জল দেওয়ার টাইমে এগুলো দিয়ে দেবো। এই মাছ বন্ধুরা যা তো কষাইবেন আপনি অতই আরাম থাকবে, অতই ভালো থাকবে। আমার চাইতে আমার বেশি এটা পছন্দ না, পছন্দ আমার বড় মেয়ের। হ্যাঁ, আবার বড় বড় মাছ খায় না, গুড়াগাড়ি মাছ পছন্দ করে।
এই যে আমার বাইম মাছটি দিয়ে সুন্দর করে কষা কষা হয়ে গেছে। এখন আলু দিয়ে কষাইয়া তারপর ঝোল দেবো। একটা মাছ ভাঙবো না, মাছগুলো এরমই থাকবে। অল্প একটা আলু, এটা দিলে একটু স্বাদটা বেশি ভালো লাগবে। এটা একটু কষাই এলেই পরে ঝোল দিয়ে দেবো। এই মাছ যত কষাইবেন অত ভালো, কষানি এই মাছটা মজা। তাই দেখেন আমার সুন্দর করে আলু দিয়ে লাগিয়ে গেছে মাছটি, একদম সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। আমি এখন অল্প একটু ঝোল দেবো। কড়াইটা ঘুরে আছে আজকে, বিসমিল্লাহ। একটু বলক আইলে এটা আর দেখাবো না সামনে, এই মাছটা দিয়ে দেবো। বলক আইলে দিব, এটা তো বাইলে মাছ, নাহলে ভেঙে যাবে মাছটা। এই যে আমার তরকারিটা আরো হইব, মাঝখান দিয়ে একটু সিন নিলাম। দেখেন কত সুন্দর করে রান্না করতেছি বাইম মাছ। এই যে এই যে আমার স্বাদের বাইম মাছের তরকারি বন্ধুরা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন। নামাইয়ে নিমু, খুব সুন্দর হয়েছে, ঘ্রাণ বেরিয়ে গেছে একদম। আর টানামু না, এত স্বাদ হয়েছে, সীমা ছাড়া হয়ে গেছে।
তো আপনারা তো দেখলেনই আম্মু কিভাবে সব কিছু রান্না করলো। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে Shopner Ranna Ghor। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।